আরজিকরের মহিলা চিকিৎসকের পর এবার গর্ভবতী মহিলা হাতি। পশ্চিমবঙ্গে কি সত্যি মহিলা মানেই প্রাণ ভয়ের আশঙ্কা? গত 15ই আগস্ট সকালে ঝাড়গ্রামের বুকে আগুন শলাকা গেঁথে মারা হলো এক গর্ভবতী মহিলা হাতিকে। আগুনের জ্বালায় ছটফট করতে করতে মারা গেল এক মা। আর এই গা শিউরে দেওয়ার নৃশংস ঘটনাটা কোথায় ঘটেছে জানেন? খাস আমাদের রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদার এলাকায়। হ্যাঁ, এই রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদার বাড়ি থেকে ঢিল ছোঁড়া দূরত্বেই আগুনের জ্বালায় দগ্ধে দগ্ধে মরতে হলো একটা গর্ভবতী হাতিকে। আর এই কাণ্ডটা ঘটালো সেই হুলা পার্টির লোকজন, যাদের এমন কর্মকাণ্ড সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী ইতিমধ্যেই নিষিদ্ধ। ঠিক কি হয়েছিল সেদিন? কেন হাতির আচমকা ঢুকে পড়েছিল লোকালয়ে? বন দপ্তরের অফিসাররা উপস্থিত থাকা সত্ত্বেও কারা ডেকে এনেছিল নিষিদ্ধ হুলা পার্টিদের? সেই সবটা নিয়েই কথা বলবো আজকের এই ভিডিওতে। আমরা যারা জঙ্গল এলাকা দিয়ে যাতায়াত করেছি তারা জানি প্রতিটা জঙ্গলেই হাতিদের যাতায়াত করার জন্য একটা করিডোর থাকে। বছরের পর বছর ধরে হাতিরা দল বেঁধে সেই করিডোর দিয়েই যাতায়াত করে। কিন্তু ঝাড়গ্রাম এলাকায় কিছু ক্ষমতাশালী মানুষ নিজেদের সুবিধা চরিতার্থ করার জন্য বারংবার হাতি যাতায়াতের এই করিডোর বদলে দিতে থাকেন। ফলে পথ খুঁজে না পাওয়া দিশেহারা হাতিরা অনেক সময় ঢুকে পড়তে থাকে লোকালয়ে। এতদিন অবধি গ্রামের মানুষদের এই সমস্যার কথা কারো কানে সেভাবে পৌঁছয়নি। কিন্তু হাতিদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া তখন শুরু হলো যখন হাতিরা ঢুকে পড়ল শহরাঞ্চলে। হ্যাঁ, গত 15ই আগস্ট তারিখে 5টি হাতির একটা দল আচমকায় ঢুকে পড়ে ঝাড়গ্রাম শহরে। এই 5 জনের মধ্যে একটা দাঁতাল হাতি এবং একটা গর্ভবতী হাতিও ছিল। শোনা যাচ্ছে এই হাতি দলের সামনে পড়ে নাকি একজন মানুষকে পদপৃষ্ঠ হতে হয়। এবার প্রশ্ন, যদি হাতি যাতায়াতের করিডোরগুলো অক্ষত থাকতো তাহলে কি হাতিরা শহরে ঢুকে পড়তো? তাহলে কি তাদের জন্য কোনো মানুষকে পদপৃষ্ঠ হতে হতো? যাই হোক, এই পদপৃষ্ঠ হওয়ার ঘটনাটি ঘটার পরেই নাকি বন দপ্তরের অফিসাররা তৎপর হয়ে ওঠেন, যা খুবই স্বাভাবিক, কারণ লোকালয়ে হাতি ঢুকে পড়া মানে সেটা খুবই অ্যালার্মিং। কিন্তু এমন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্যই তো বন দপ্তরের তরফ থেকে অভিজ্ঞ বনকর্মীদের নিয়োগ করা হয়। তা সেই বন দপ্তরের অভিজ্ঞ কর্মীরা ঠিক কি কি করলেন? প্রথমেই তারা দাঁতাল হাতিটিকে নিয়ন্ত্রণে আনার জন্য ঘুম পাড়ানি গুলি ছুঁড়লেন। কিন্তু এই ঘটনাটা ঘটার পরেই শুরু হলো বিশৃঙ্খলা, যা অভিজ্ঞ বন দপ্তরের কর্মীদের উপস্থিতিতে হওয়া উচিত নয়। সেই বিশৃঙ্খল পরিবেশের মধ্যেই কোথা থেকে চলে এলো সেই হুলা পার্টিরা, যাদের বিভিন্ন কর্মকাণ্ড 2018 সাল থেকেই সুপ্রিম কোর্ট নিষিদ্ধ ঘোষণা করেছে। কিন্তু এই হুলা পার্টি কারা? মূলত আজ থেকে বেশ কিছু বছর আগে এই হুলা পার্টিরা হাতি তাড়ানোর কাজ করত। তবে হাতি তাড়াতে গিয়ে অনেক সময় এরা হাতিদের দিকে ফায়ারবল বা মশাল ছুঁড়ে প্রাণে মেরে ফেলত। তর্কের খাতিরে ধরেই নিলাম স্থানীয় বাসিন্দারা প্রাণ ভয়ে এই হুলা পার্টিদের ডেকে পাঠিয়েছিল। কিন্তু এমন পরিস্থিতিতে অভিজ্ঞ বন দপ্তরের কর্মীরা কি করছিলেন? ঝাড়গ্রামের ডিএফও উমার ইমাম থেকে শুরু করে এডিএফও বলরাম পাঁজা কোথায় ছিলেন? এছাড়াও তো রেঞ্জ অফিসার, বিট অফিসার ছিলেন। তারা কি সারাদিন ধরে হুলা পার্টির এই হাতি তাড়ানোর অভিযান সম্পর্কে কিছুই জানতেন না? আচ্ছা, এরা না হয় নিছকই সরকারি কর্মী, হাতে অতটা পাওয়ার নেই। কিন্তু যে স্পটে হুলা পার্টির একটা ছেলে ওই গর্ভবতী হাতিটার পিঠে আগুন জ্বলা বল্লমটা ছুঁড়ে মারল, সেখান থেকে ঢিল ছোঁড়া দূরত্বেই তো আমাদের রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদার বাড়ি। তিনি কি করছিলেন? নিজের এলাকায় এত বড় একটা হাতি তাড়ানো অভিযান চলছে, অথচ বনমন্ত্রী একবারও এই অমানবিক ঘটনা রুখতে বললেন না। আর এখান থেকেই সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, তাহলে কি বনমন্ত্রী বীরবাহা হাঁসদার নির্দেশেই বন দপ্তরের অফিসাররা ওই হুলা পার্টিদের ডেকে পাঠিয়েছিল? নয়তো 24 ঘন্টা ধরে একটা গর্ভবতী হাতি দগধে দগধে মারা গেল, তার পেটে থাকা ছোট্ট বাচ্চাটাও দগধে দগধে মারা গেল, অথচ কেউ একবারও রুখতে এলো না। কোন গ্রামবাসীরা এই হুলা পার্টিকে ডেকেছে তাদের চিহ্নিত করা গেল না। ভাইরাল হওয়া ভিডিও থেকে হুলা পার্টির মেম্বারদের শনাক্ত করা গেল না। হাতি বলতে আমরা সৃষ্টিকর্তা গণেশকে বুঝি। এখন প্রতি বছর ধুমধাম করে সারা বাংলা জুড়ে গণেশ পুজো হয়, আর সেই বাংলার বুকেই এক গর্ভবতী মহিলা হাতিকে এতটা নৃশংসভাবে মারা হলো। কেরালার ওই গর্ভবতী হাতিটিকে যখন আনারসে বাজি ঢুকিয়ে মারা হয়েছিল, তখন সারা দেশ প্রতিবাদে ফেটে পড়েছিল। এবার নিজের রাজ্যে ঘটা এই গা শিউরে দেওয়ার নৃশংসতা দেখে আমরা কিছুতেই চুপ থাকতে পারলাম না। আমরা চাই অবিলম্বে যেন দোষীদের সাজা হয়। এই ঘটনার সঙ্গে যদি কোনো প্রভাবশালী নেতা অথবা বন দপ্তরের অফিসাররা জড়িত থাকে, তাদেরকেও যেন আইনের আওতায় আনা হয়। কারণ এটা আমাদের সোনার বাংলা, আর আমাদের সোনার বাংলাকে যে বা যারা কালিমালিপ্ত করতে চাইবে তাদের কেউ ছাড় পাবে না, কেউ না।
কিছু কিছু ঘটনা আমাদের ভেতর থেকে নাড়িয়ে দেয়। আমরা চেষ্টা করি সেই ঘটনাগুলোকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।